আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল। আমি Khaled Hossain। আপনারা নিশ্চয়ই জানেন আমি সর্বশেষ যে ভিডিও আপনাদেরকে দিয়েছিলাম ইউটিউবে, আপনাদের সাথে রেগুলার যে বিসিএস সংক্রান্ত কথা বলি সেটার প্রেক্ষাপটে আমার আজকের কথা বলার পেছনে কারণ হচ্ছে কি উনপঞ্চাশ বিসিএস এর সার্কুলার দিয়েছে, আপনারা নিশ্চয়ই জানেন। আমরা আপনারা যারা বিসিএস এর এই জায়গা পর্যন্ত আসছেন, অনেকে সাতচল্লিশ প্রিলির প্রস্তুতি নিচ্ছেন, সাতচল্লিশ প্রিলি থেকে শুরু করে আটচল্লিশ বিসিএস প্রিলি হয়ে গেছে, আপনারা নিশ্চয়ই দেখেছেন। ডাক্তারদের যে স্পেশাল বিসিএস ছিল সেটা কিন্তু হয়ে গেছে। এবং এই স্পেশাল বিসিএস এর প্রশ্নটা আপনারা দেখলে, আমরা যদি একটু চিন্তা করি, সেখানে দেখা যায় কি স্পেশাল বিসিএস এর প্রশ্নটা অনেক সহজ ছিল এবং অনেকটা ইয়ার কোয়েশ্চেন বেসড ছিল। সো স্পেশাল যে বিসিএসগুলো হয় সেক্ষেত্রে হচ্ছে কি নর্মাল জেনারেল বিসিএস বিসিএস এর চেয়ে স্পেশাল বিসিএস এর প্রশ্নটা অনেকটা সহজ হয়, সেটা আপনারা আটচল্লিশের প্রশ্ন দেখেই নিশ্চয়ই বুঝতে পেরেছেন। তো উনপঞ্চাশ বিসিএস এর সার্কুলার দিয়েছে, আপনারা নিশ্চয়ই জানেন, বাইশ তারিখ বাইশ সাত দুই হাজার পঁচিশ থেকে বাইশ আট দুই হাজার পঁচিশ আপনাদের এই এক মাসের আবেদন করতে পারবেন আপনারা। এখানে হচ্ছে কি স্পেশাল এডুকেশন ক্যাডারদের যে বিসিএস আপনাদের জন্য দিয়েছে সরকার, যেটা ঘোষণা করেছে, একজন ক্যাডার অফিসার হওয়ার জন্য আপনার এর চেয়ে সহজ কোনো বিসিএস আমার জানা নেই, এবং এটা হচ্ছে আপনার জন্য সবচেয়ে মোক্ষম সুযোগ যে আপনি একজন ক্যাডার অফিসার হিসেবে নিজেকে প্রমাণ করার এবং ক্যাডার অফিসার হিসেবে নিজে চাকরিতে যোগদান করার। সো উনপঞ্চাশ বিসিএসে আপনি যদি আপনি নিজেকে টার্গেট করেন, যেমন আপনার যে দুইশো নাম্বারের এমসিকিউ পরীক্ষা দিয়ে আপনি সরাসরি ভাইবা দিতে পারবেন, সেটা হচ্ছে কি আপনার জন্য বিশাল একটা সুযোগের বিষয়। যদি আপনি এই সুযোগ মিস করেন তাহলে কিন্তু হয়তোবা আগামী চার পাঁচ বছরে বা পাঁচ সাতটা বিসিএস এর আগে আপনাকে স্পেশাল কোনো এডুকেশন ক্যাডারদের বিসিএস হবে না। যদি হয়ে থাকে সেটা তো ভাগ্য ভালো, কিন্তু যদি না হয় তাহলে উনপঞ্চাশ বিসিএসে আপনার জন্য সবচেয়ে মোক্ষম সুযোগ যে আপনি নিজেকে ক্যাডার অফিসার হিসেবে প্রমাণ করার জন্য। তো এই প্রিলিতে এই পরীক্ষাটা আসলে কেমন হবে হুম সেটা যদি আপনারা দেখেন, মূলত আমি যখন বিসিএস ক্যান্ডিডেট হিসাবে ছিলাম তখন প্রায় আমরা একটা সার্কুলার আমরা যখন অ্যাপ্লাই করতাম আমাদের সাতশো টাকা লাগতো। সরকার আপনাদের জন্য এখন দুইশো টাকা ফি দিয়েছে, এটা একটা বিশাল সুযোগ। আর প্রতিবন্ধী যারা আছে বা ক্ষুদ্র নৃগোষ্ঠী যারা আছে তাদের জন্য পঞ্চাশ টাকা ফি দিয়ে আপনি অ্যাপ্লাই করতে পারেন, এটা একটা সুযোগ। আর আরেকটা বিষয় হচ্ছে কি, এই বিসিএসে যারা বিশেষ করে বাংলা সাবজেক্ট এবং ইংরেজি, পলিটিক্যাল সায়েন্স, এই তিনটা সাবজেক্টে যারা আছেন তারা হচ্ছে কি সবচেয়ে বেশি সুযোগ পান, কারণ এখানে সিট বেশি। বাংলাতে হচ্ছে কি একশো একষট্টিটা সিট, একষট্টিটা সিট, পঞ্চাশ, ইংরেজিতে হচ্ছে কি পঞ্চাশটা, আর হচ্ছে কি পলিটিক্যাল সায়েন্সে হচ্ছে কি পঞ্চাশটা। তো ইসলামিক হিস্ট্রিতে হচ্ছে কি বত্রিশটা, আইসিটিতে হচ্ছে পঁচিশটি, এরকম হচ্ছে কি ধারাবাহিকভাবে যে সিট দেওয়া আছে ছয়শো সাড়ে ছয়শো মতো সিট আপনাদের জন্য মোটামুটি স্পেশাল বিসিএসে দেওয়া আছে। সিট যাই দেবে দেখ, আপনি আপনাকে এক হাজার নাম্বার দুইশো বারোশো নাম্বারের যে রিটেন পরীক্ষার যে প্যারাটা বা রিটেন পরীক্ষার যে প্রস্তুতিটা সেটা কিন্তু আপনাকে নিতে হচ্ছে না। উনপঞ্চাশ বিসিএসে যদি আপনি প্রিলিতে ভালো নাম্বার পেয়ে টিকেন, সেক্ষেত্রে হচ্ছে কি আপনার ভাইভাতে ভালো করলে আপনি ক্যাডার হয়ে যাচ্ছেন। মানে খুব কম সময়ে কম পরীক্ষা দিয়ে হচ্ছে কি আপনি ক্যাডার হওয়ার একটা বিশাল সুযোগ আপনার সামনে আসছে। সো বিশেষ করে এখন যারা সাতচল্লিশ প্রিলির প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য তো বিশাল আরও বড় সুযোগ। সাতচল্লিশে আপনি প্রিলি রিটার্ন ভাইবা দিতে দিতে আপনি উনপঞ্চাশ প্রিলি পরীক্ষা দিতে পারবেন। তো এটা এই সময়ে যারা রানিং আছেন এবং বিশেষ করে যারা স্পেশালি উনপঞ্চাশকে যারা টার্গেট করবেন তাদের জন্য একটু কম্পিটিশন বেশি হবে, হয়তো বা সুযোগটা বেশি কিন্তু কম্পিটিশন অনেক হাই হবে। কারণ দুইশো নাম্বারের যে এমসিকিউ হবে সেই এমসিকিউতে আপনাকে একশো নাম্বারে আপনার হচ্ছে কি যে আমাদের জেনারেল যে বিসিএস এর একশো নাম্বার, হ্যাঁ বাংলা ইংলিশ সাধারণ জ্ঞান বিজ্ঞান, হ্যাঁ মেন্টাল এবিলিটি এগুলো আছে। আর হচ্ছে কি আপনার আপনি যেই সাবজেক্টের আপনি যে ডিপার্টমেন্টের সেটা থেকে হচ্ছে কি আপনার, যেমন আপনি বাংলার হলে বাংলা থেকে একশো নাম্বারের প্রশ্ন আসবে, ইংরেজি হলে ইংরেজি একশো নাম্বার, আপনি যদি রাষ্ট্রবিজ্ঞানের স্টুডেন্ট হন রাষ্ট্রবিজ্ঞান একশো, আপনি যদি ইসলাম ইতিহাসের স্টুডেন্ট হন ইসলাম ইতিহাস থেকে একশো নাম্বার, মানে টোটাল এই দুইশো নাম্বারের প্রশ্ন থেকে আপনাকে নাম্বার ক্যারি করতে হবে। যদি সেক্ষেত্রে একটা বিষয় আছে, ক্যাডার পাওয়ার জন্য বা আপনি চাকরিটা পাওয়ার জন্য আপনাকে এই এমসিকিউতে অর্থাৎ প্রিলিমিনারি পরীক্ষাতে অনেক বেশি নাম্বার তুলতে হবে। যেমন আগে আমরা যেগুলো আমরা যারা ক্যাডার হয়েছে, বিশেষ করে আমি তো চল্লিশের ক্যাডার, যে চল্লিশে আপনার প্রিলির নাম্বার কাউন্ট হতো না ক্যাডার হওয়ার জন্য, রিটেনের নাম্বারে কাউন্ট হতো, রিটেন এবং ভাইবার নাম্বার। কিন্তু এখানে হচ্ছে কি আপনি প্রিলি এবং ভাইবার নাম্বার কাউন্ট হবে, মাঝখানে বিশাল যে লেখাপড়ার যে জার্নি, হ্যাঁ রিটেনের যে এক হাজার নাম্বার বারোশো নাম্বার যে লেখা, সে প্যারা থেকে কিন্তু আপনি মুক্ত হচ্ছেন এবং সেই জায়গা থেকে আপনার হাতে একটা বিশাল সুযোগ আসছে। উনপঞ্চাশ বিসিএসে আপনি ক্যাডার হওয়ার জন্য প্রিলি ভাইবা দিয়ে আপনি ক্যাডার হবেন। সো এখনও পর্যন্ত যারা পড়াশোনা ছেড়ে দিয়েছেন, পড়াশোনা করছেন বা বিসিএসটাকে টার্গেট করেছেন, মাঝামাঝি আছেন, যে যে অবস্থায় থাকেন না কেন লাইফের একটা সিদ্ধান্ত নেন যে উনপঞ্চাশটাই একটু টার্গেট করে দেখেন। তিন মাস আপনি পনেরো ঘন্টা করে চোদ্দ ঘন্টা করে পড়াশোনা করে আপনি আপনার প্রস্তুতি নিয়ে মোটামুটি একটা ভালো অবস্থান করে ভালো একটা প্রস্তুতি নিতে পারেন। সেই প্রস্তুতি নিয়ে আপনি আপনার উনপঞ্চাশেই ক্যাডার হওয়ার নিজের একটা অবস্থান তৈরি করতে পারেন। সো আমি আপনাদেরকে নিয়মিত ভিডিও দিয়ে থাকি, সাম্প্রতিক নিয়ে কথা বলেছিলাম, আপনারা অনেকে সাম্প্রতিক নিয়ে সমস্যায় আছেন। আমার সাতচল্লিশে সাম্প্রতিকের সেকেন্ড পর্বের অলরেডি কাজ চলছে। প্রথম পর্বের সাতচল্লিশে খালেদ জিকের যে বইটা বের করেছিলাম সেটা প্রায় তিন হাজার কপি বিক্রি হয়েছে। আপনারা আমি জানি না এটা অনেকে পেয়েছেন অনেকে পান নাই, যারা পান নাই আমার যে আমার ভিডিও নিচে কমেন্টে জানাবেন যে সেক্ষেত্রে আপনারা আপনাদের কাছে পিডিএফ বা যারা দূরে আছেন, হ্যাঁ পিডিএফটা অন্তত আমি আপনাদেরকে শেয়ার করব। সো যে যে অবস্থানে থাকেন না কেন, সাতচল্লিশ যারা রানিং করতেছেন বা এখনও প্রস্তুতি শুরু হয় না, যা যে অবস্থানে থাকেন না কেন, আপনি অনার্স ফোর্থ ইয়ারে, ফাইনাল ইয়ারে, থার্ড ইয়ারে বা বা মাস্টার্সে যেখানে থাকেন না কেন, উনপঞ্চাশকে আপনারা ফাইনাল টার্গেট করে রাখেন যে এইবারেই এটাই আমি চান্স নিব, এবারেই আমি ক্যাডার হব। সো আশা করি আমি মনে হয় কিছুটা হলো আপনাদেরকে ধারণা দিতে পেরেছি। আপনারা উনপঞ্চাশ বিসিএস স্পেশাল এডুকেশন ক্যাডারের বিসিএসটাকে টার্গেট নিয়ে পড়াশোনা করেন, পড়ার টেবিলে বসেন, পড়ার টেবিলে ঘাম ঝরান, পরীক্ষার হলে ঘাম ঝরাতে হবে না। আমি বারবার বলে আসছি আপনারা পড়াশোনা করেন, নিজের একটা অবস্থান তৈরি করেন, তা না হলে একটা চাকরি পাওয়া কঠিন হয়ে যাবে। সো বাজারে, চাকরির বাজারে এখন যারা আছেন তাদের এই সুযোগ আপনারা হাতছাড়া করবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।